আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে আসছি, গোটা বিশ্ব যখন মুসলিম মিল্লাত যখন জর্জরিত, গোটা বিশ্ব যখন জর্জরিত, আমরা আমরা মাজলুম যারা, আমরা যারা জুলুমের শিকার, সারা পৃথিবী যে সমস্ত দেশগুলোর মুসলমানবাসী যারা জুলুমের শিকার, সেই জুলুমের শিকার যারা হয়েছে তাদের পক্ষ নিয়ে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের সমস্ত দরবারপন্থী পীর মাশায়েখ, আমরা যারা ভক্তবৃন্দ আমরা আসছি তার একটা প্রতিবাদ সভা করার জন্যে, যে আমরা যে ব্যক্তি জুলুম জুলুমে অত্যাচারের মধ্যে আছে তাদেরকে সাহায্যের জন্যে আমরা আসলেই এখান থেকে করণের কিছু নাই। তোমরা রব্বে কারীমের দরবারে বলতে পারবো যে আমরা মানুষের জন্য আমরা কেঁদেছিলাম, আমরা মুসলমান জন্য আমরা কেঁদেছিলাম। পাশের রাষ্ট্র ভারত যেভাবে আমাদের মুসলমানদের উপর আঘাত করতেছে, যেভাবে মুসলমানদের নির্যাতন করতেছে, যেভাবে মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে, এর একটা প্রতিবাদ জানাই বর্তমান আমরা বাংলাদেশ থেকে। কারণ দুনিয়ায় আসছি একদিন, যেতে হবে একদিন। মুসলমানদের জন্য যদি আমরা কিছু করতে পারি, আমরা নিজের জন্য নয়, আমরা মুসলিম উম্মার জন্যে, রাসূলের উম্মাতের জন্যে, আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশের যত পীর মাশায়েখ আছি, সমস্ত দরবারপন্থী ভাইরা, আমরা আজকে একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা মুসলমানদের পাশে ছিলাম, আসি, থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।